এই সাইজের সাপগুলো খুব ভয়ঙ্কর হয়। দেখুন বর্ষাকাল, সাপ তো বের হবে। কি মনে হচ্ছে দেখে?
ওই ভিতর দিকে ঢুকে দেখলি কোনটাতে দেখা যাচ্ছে।
আপনার কোনে যেতে তো?
হ্যাঁ হ্যাঁ, আলোটাতে দেখতে হবে, সাইজ হবে। তারপরে এইখানে আছে ওই বুঝলি না, তখন আমি দেখতে পাবো না।
হুম
আমি ওই দিকে দেখতে পেয়েছি।
হুম হুম কোথায় কোথায় সাপ আজকাল ঢুকিয়েছে সমস্যা। রানিং বাথরুম।
হ্যাঁ, ওই জন্যই বেশি।
এবার এটাকে বার করতে হবে। এদিকে কোনো গর্ত নেই। এই ধারে এই প্রাচীরটার দিকে
ওই পাশে দিকে ফাঁকা জায়গা, ফাঁকা আছে।
ফাঁকা আছে, ঢুকুক, ভেতরে ঢুকুক। ভেতরে ঢুকলে সুবিধা, এদিকে বেরিয়ে গেলে ধরা যাবে না,
এইদিকে বেরিয়ে গেলে আর থাকবে না।
ভেতরে ধরার কোনো চাপ নেই। একটা ইয়ে দেখি, লাঠি বা কৌশি টাইপের কিছু।
এটা হবে।
হ্যাঁ হ্যাঁ, এতে এতে হয়ে যাবে। হ্যাঁ, এটা খরিশ সাপ আছে।
হ্যাঁ, আমি বলছি
হুম, খরিশ সাপ আছে এটা। না यार, হ্যাঁ এসছে এসছে, আসুক। এদিকে এদিকে। না, কি মনে হচ্ছে দেখে?
হ্যাঁ,
দেখে কি মনে হচ্ছে?
হ্যাঁ,
ওইদিকে মারবি ভাই।
এটা খরিশ সাপ। হুম, চলো দেখি ওই সাইড চলো, চলো। এখানে লাইট আছে, ঠিক আছে। এটাকে বলা হয় গোখরো খরিশ।
বগলু করে
হ্যাঁ, ইংরেজিতে বলা হচ্ছে স্পেকটিক্যাল কোবরা।
থাকতে যাবো তো
এই সাইজের সাপগুলো খুব ভয়ঙ্কর হয়, হম কারণ এটা খুব জলদি বাইট করে আর ভেনামও খুব ঢালে।
খুব ভয়ঙ্কর।
দেখো এটা কিন্তু শান্ত বসে দেখতে পায় না, নড়চড় করলে ওরা মুভমেন্ট করবে। ওই জন্য বলি যখন সাপ দেখতে চুপচাপ দাঁড়িয়ে যাবে, সাপ বেরিয়ে যাবে, নড়লে পরে ওরা নড়বে। হুম,
ও খাওয়া না ঢুকে মরে যাবে না
তার ব্যবস্থা আছে, ফুটো করা আছে, অক্সিজেন পাওয়ার পর জন্য ফুটো করা আছে।
কি আছে? সেইটাই বলছি।
হ্যাঁ, যেন অক্সিজেন পায় তার জন্য ফুটো করা আছে। প্রত্যেক দেবালে ফুটো করে রাখি। তাছাড়া রেগুলার সাপ রেস্কিউ করছে, এগুলো রাখতে হবে।
হ্যাঁ,
সাপ না মরে তার ব্যবস্থা করছে আমরা, ঠিক আছে। তো যাই হোক, ভাই জানতো যে আমি রেস্কিউ করি বলে দেখেছি আমার করে।
আমি দেখেছি।
হুম, এবার হয়তো আপনারা জানেন না যে আমি রেস্কিউ করি, দুর্বাজ করে রয়েছেন, জেনে রাখা দরকার আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার নাম হচ্ছে অমিত শর্মা, আমি ওয়াইল্ড লাইফ অমিত শর্মা।
অমিত শর্মা।
হ্যাঁ, না দুবরাজপুরে বাড়ি।
এক নম্বর বাড়ি না, জলের বাড়ি।
হ্যাঁ, দুবরাজপুর দয়াসপাড়াতে বাড়ি। যাই হোক, প্রায় হয়তো পেপারে কখনো কখনো নিউজে দেখে থাকবেন।
হ্যাঁ, আমি নিউজে দেখেছি, ওই জন্যই আমি ভিডিও কল দিয়েছি।
হ্যাঁ ঠিক আছে, দেখুন
হ্যাঁ, এই তো ফোন নাম্বার লিখে বলছি। হ্যাঁ,
না পাবেন তো snake saver boy Facebook, YouTube, গুগলে সার্চ করবেন, পেয়ে যাবেন স্নেক সেভার বয়, অত অমিত শর্মা বললে পরেও পেয়ে যাবেন।
ওই
হ্যাঁ, তো যাই হোক, দেখুন বর্ষাকাল সাপ তো বের হবে, কারণ আশেপাশে জঙ্গল রয়েছে, ঝোপঝাড় রয়েছে।
বের হবে
এই সময় সাপের বাড়িতে কি হয়, যেগুলো গর্ত থাকে সেই গর্তে জল ঢুকে যায়, যার জন্য সাপগুলো চলে আসে বাড়িতে, এবার চলে আসে কোনো কারণে।
বেরিয়ে যায়
আমাদের যে সেই সাপগুলোকে ঘর থেকে বের করে দেওয়া,
জঙ্গলে।
এটা আমরা জঙ্গলে গিয়ে রিলিজ করে দেবো। মানে আমার কাজ হচ্ছে সাপকে এই যে ঘর বাড়ি থেকে বের হচ্ছে তাদেরকে ঘর থেকে বের করে আবার তাদের নিজস্ব জায়গায় ছেড়ে দেওয়া। এটা কি হয়, মানুষও বাঁচবে, সাপও বাঁচবে।
মানুষও বাঁচবে, সাপও বাঁচবে।
হুম, কারণ সাপ একটা উপকারী জীব, পরিবেশে ভারসাম্য রক্ষার জন্য খুব দরকার আছে।
তো দরকার ভারসাম্য রাখার জন্য খুবই দরকার।
আদারওয়াইজ কি হবে, এই যে ব্যাঙ ইঁদুর এদের উপদ্রব বাড়বে, তখন আবার বলবে যে হ্যাঁ ব্যাঙ বেড়ে গেছে, ইঁদুর বেড়ে গেছে, তার থেকে ভালো সবাইকে রাখতে হবে পরিবেশে। তো যাই হোক, এটাকে স্পেকট্রাল কোবরা বলে। এর কামড়ে এর কামড়ে মানুষের মৃত্যু হয়, তাও আবার মৃত্যু হয় নিজের দোষে। কারণ আমাকেও সাপে কামড়েছে, আমি ফিরে এসেছি, আশা করছি সবাই ফিরে আসবে। হুম, একটু সাবধান সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। সাপ কামড়ালে পরে হাসপাতাল যেতে হবে, সময় নষ্ট করলে হবে না, এক মিনিটও।
সময় নষ্ট করে
হ্যাঁ, আমাকেও কোবরা সাপে কামড়েছিল, এই সাপে কামড়েছিল, আমিও আইসিইউতে ভর্তি হয়েছিলাম, মানসার থেকে সিউড়ি, সিউড়িতে আইসিইউ ছিলাম, তারপর ফিরে এসেছি সবারই আশীর্বাদে।
যাক।
তো যাই হোক, আপাতত সাবধান থাকবে। এই বর্ষাকালে অনেক সাপ বের হচ্ছে, বিশেষ করে কালাচ, যেটা রাতের অন্ধকারে বের হয়, বিছানার মধ্যে থাকে। তাই বলবো বিছানা ঝেড়ে সঙ্গে সঙ্গে মশারি লাগিয়ে ঘুমাবে।
আতঙ্কের জন্য আরো
আমি চেষ্টা করছি না মানুষের সাপের কামড়ে মৃত্যু না হয়, যেন একটা মানুষের না মরে সাপের কামড়ে, ঠিক আছে? চেষ্টা করছি, এবার তোমাদের সহযোগিতা দরকার আছে।
সবাই সবাই সহযোগিতা।
ঠিক আছে, ধন্যবাদ। তো তো আমরা এসেছিলাম আপাতত সন্তু নন্দীর বাড়িতে। তো দেখলেন একটা খরিশ সাপ বাথরুমের মধ্যে ঢুকেছিল, বাথরুমের দেওয়ালের ঠিক উপরে। তো রাতের অন্ধকারে হয়তো বিপদ হতে পারতো, যাই হোক রাইট টাইমে দেখতে পাওয়া গেছে বলে আজকে হয়তো বিপদ থেকে অনেক রক্ষা পাওয়া গেল। তো আপাতত সাপ আমরা রেস্কিউ করে নিয়েছি, এটা আমরা কালকে রিলিজ করে দেবো বনদপ্তরের সহযোগিতা নিয়ে। তো চলুন, এইভাবে আমি সাপকে রক্ষা করছি এবং মানুষকে জানাচ্ছি সাপ সম্পর্কে। আপনারা সহযোগিতা করুন, তার সঙ্গে সঙ্গে চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে শেয়ার করে দিন। তো চলুন শেষ করছি ভিডিওটাকে। জয় হিন্দ, জয় ভারত, সেভ লাইফ চ্যানেল।